দশ বছর বাদ মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব ফুরফার শরীফে আসছেন ফুরফার শরীফে কোথায় আসছেন কার বাড়ি তিনি আসছেন ফুরফার শরীফে গেস্ট হাউজ এবং মুসাফের মুসাফেরখানা আউলাদে মুজাদ বংশ আওলাদ যারা মুজাদ্দিদ পীর সাহেব একটা উনি বৈঠক করার জন্য আসছেন আমার তরফ থেকে ওয়েলকাম খুবই খুশি আনন্দ গেট খুলে দেওয়া হয়েছে দরওয়াজা খুলে দেওয়া আছে উনি একবার নয় দশ বার এসতে পারে কোনো অসুবিধা নেই কেন আমরা পিস সাহেব গুরুজন আমাদের কাছে সব দল মত আসে যাই মন্ত্রী এমএলএ হ্যাঁ সকলেই যা আশা করে আসার অধিকার আছে তাদের এবং অভিযোগ তেনাদের যেটা থাকে আমাদের বলতে পারে

এবং আমার চিঠি আমার ছেলের চিঠি আমাকে দিয়ে এবং ছবি করে তুলে নিয়ে গেছেন খুশি আনন্দ করা হয়েছে মজলিস করে গেছেন চেষ্টা করব আমি চিন্তা ভাবনা করে দেখি রোজার মাস কি করা যায় প্রশ্ন আমাদের যখন মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব এখানে এসেছেন রেলমন্ত্রী যখন মিটিং ডেকেছিলেন মাঠ সেই মিটিং আমি ছিলাম নিজে সেখানে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন হ্যাঁ তারপরে উনি বলেছিলেন রেল বিশ্বমানের পর্যটন মুসাফেরখানা আইটি কলেজ হসপিটাল এসব প্রতিশ্রুতি দিয়েছেন আমরা শুনে খুবই খুশি হয়েছেন কিন্তু মাঝখান থেকে রাহব বল ঢুকে আজকে সে সমস্ত কার্যকলাপ সাত করে ফেলেছে কোনো কাজকাম কিছুই হয় না বা মন্ত্রী সে আসছেন উনি পরিদর্শন করে দেখুক কি কাজ করেছেন হ্যাঁ সেই যে ছেদ প্রশ্বাস করার জন্য আমি বলেছিলাম ছেদপত্র প্রশ্বাস করা হোক কি হয়েছে এটা আমি বলেছিলাম কিন্তু যিনি এসছেন কয়েকজন ব্যক্তি ফুরু অন্য ফুরফুরার সমস্ত পীর যাদের ঘরে সাইড করে আড়াল করে দিয়ে মহামান্য মুখ্যমন্ত্রীর সাথে খারাপ বেনিয়ে দিয়ে দূষী বেনিয়ে দিয়ে সাব্যস্ত করিয়ে তিনি তেনার স্বার্থ সিদ্ধি হ্যাঁ লুটেছে স্বার্থ সিদ্ধি কাজ করে এর কাজ করে নিচেতে থেকে গোপর মহান লবদিনী ভাগ বহর করে রাহব বলুন রাহু ভাগ বহর করে চলেছে এই সাল সব দেখে আপনারা একুশ বাইশ তেইশ সব হ্যাঁ কথা গেল এই সাল স্বভাবে লাইটপত্র বা টাকা পয়সা যা দিয়েছিলেন কোনো লাইটপত্র পিসাবদের বাড়িতে সবাই বাড়িতে দেওয়া হয় না এই আমাদের ডাকাই হয় না আমাদের কোনো আলোচনাই করাই হয় না পিসাব্দি সেসব লাইটপত্র নিয়ে হ্যাঁ কোনো ব্যক্তির ঘরকে সাজানো হয়েছে এবং উজুলের পরে ওই জায়গায় গেটটাকে আটকে দেওয়া হয়েছে লোককে ঢুকতে দেওয়া হয় না হ্যাঁ লোকটাকে দক্ষিণ সাইডে বের করে তেনার মানে দরবারটাকে ভালো লোক প্যাক্ট করে ভরে নিয়ে মানুষকে দেখানো হচ্ছে যে আমার এখানে লোক কত আছে দেখেন লোকের ভিড় কত দেখেন আগামীতে ইলেকশন এসছে কি বুঝলেন ইলেকশনের কাজ করার জন্যে এ সমস্ত কার্যক্রম করে যাচ্ছে বা মানুষ খুব কষ্ট হ্যারাসমেন্ট হয়েছে বুঝলেন আমাকে এসে বলেছে যে এইসব কার্যকলাপ হচ্ছে সেটা উনি এলে অভিযোগ নিশ্চয়ই করবে আরও যাচ্ছেন ফুটফুরা পিস যাচ্ছেন আওলাদে মজাদ্দেদ যাচ্ছেন আলোচনা হবে নিশ্চয়ই আশা করি সকলেই যাবেন এটা আমি আশা করি